আসসালামু আলাইকুম। Bipul Sequence Math চ্যানেলের পরবর্তী আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে অসমতা অধ্যায়ের সমস্যা নম্বর দুই এই অঙ্কটি করব। পৃষ্ঠা নম্বর দশ আছে। অঙ্কটি দেওয়া আছে যে যদি এক্স লেস দ্যান ওয়ান হয় তবে দেখাও যে ওয়ান প্লাস এক্সের power one plus x into one minus এক্সের power one minus x greater than one, এবং আরও প্রমাণ করো যে এর পাওয়ার এ ইন্টু বির power b greater than a plus b by two এর পাওয়ার এ প্লাস বি। তো প্রমাণ ধরি, এই অংশটাকে আমরা পি ধরব। P equal to one plus এক্সের power one plus x one minus এক্সের পাওয়ার ওয়ান মাইনাস এক্স। উভয় পাশে আমরা এল এন নিয়ে পাই ওয়ান প্লাস এক্স এর one plus x one minus এক্সের পাওয়ার ওয়ান মাইনাস এক্স। নেওয়ার পরে আমরা ডান পাশে কাজ করব, বা L N P equal to, এখানে গুণ সম্পর্ক আছে, অতএব আমরা জানি যে এল এন এ বি এটা যদি থাকে আমরা লিখতে পারি L N A plus L N B. এই সূত্র ব্যবহার করে L N one plus x power one plus x plus L N one minus এক্সের পাওয়ার ওয়ান মাইনাস এক্স। তো এখন লগ থাকুক আর এল এন থাকুক, পাওয়ারটা আমাদের সামনে আনা যায়। তাহলে L N one plus x into L N one plus x plus one minus x L N one minus x. এখন এই এল এন ওয়ান প্লাস extra এই ওয়ান প্লাস এক্সের সাথে গুণ করলে, ওয়ানের সাথে গুণ করলে L N one plus x হবে, plus x into L N one plus x হবে। দ্বিতীয় অংশে এই এল এন ওয়ান মাইনাস এক্সটার সাথে গুণ করলে plus L N one minus x minus x L N one minus x হবে। এখন এইখান থেকে আমরা L N one plus x আর এল এন ওয়ান মাইনাস এক্সটাকে এক পাশে রাখবো, আর এই দুটোকে আমরা এক্স কমন নেব। তাহলে হবে L N one plus x plus L N one minus x plus x common নিলে L N one plus x minus L N one minus x.
এখন এই দুটোর দুটোর এল এন কমন নিলে প্লাস সম্পর্ক আছে, আমাদের হবে গুণ সম্পর্ক। তাহলে L N one plus x into one minus x, আর এইখান থেকে এল এন কমন নিলে মাইনাস আছে, ভাগ হয়ে ওয়ান মাইনাস এক্স, তাহলে আমাদের হবে L N one minus x square, মানে হচ্ছে এটা a plus b into a minus b সূত্র করলে a square minus b square plus x L N one plus x one minus x. এখন এই দুটোকে ডিরেক্ট সূত্র হিসেবে লেখা যায় minus x square minus x four by two minus x six by three, minus হয়ে বাড়তে থাকবে, এই এক্সটা এখানে থাকবে, আর এটা সূত্র করলে two into x plus x cube by cube plus x five by five, এভাবে করে বাড়তে হবে। এটা ডিরেক্ট সূত্র। এখন minus x square minus x four by two minus x six by three minus plus, এটা টু এক্সের সাথে গুণ করে দিলে two x square plus two x cube by three plus two x two x six, এটা কিউব হবে না, এটা four, two x six by five plus dot dot dot. এখন এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ারকে যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে থাকে একটা এক্স স্কোয়ার, এবং এক্স ফোর আর এক্স ফোরকে যদি আমরা লসাগু করি তাহলে plus x four by six, এবং এক্স সিক্স আর এক্স সিক্স যদি লসাগু করি তাহলে প্লাস এক্স সিক্স বাই পনেরো, এভাবে করে বাড়তে থাকবে। এখন এই অংশটা আমাদের পুরোটাই যোগবোধক আছে, হ্যাঁ লিখতে পারি যা একটি যোগবোধক রাশি, কারণ কোনো মান যদি ঋণাত্মক হয়ও তো বর্গ করলে ধনাত্মক হয়ে যাবে, জোড় সংখ্যক পাওয়ার থাকলে সবগুলো ধনাত্মক মানই আসবে। এরপরে যতগুলো মান আসবে সবগুলো এক্সের পর এইট, এক্সের পর টেন, এক্সের পর টুয়েলভ, এভাবে করে জোড় সংখ্যক হিসেবে বাড়তে থাকবে। তো সেক্ষেত্রে আমাদের যত মান আসবে সবগুলোই যোগবোধক হবে।
তাহলে এটা একটি আমাদের যোগবোধক রাশি। তাহলে যোগবোধক যদি রাশি হয় তাহলে আমরা বলতে পারি এই অংশটা জিরোর থেকে বড়, তাহলে is greater than equal to zero. এখন বাম পক্ষ লিখি L N P greater than equal to zero. এখন আমরা এই পাশে এল এন আছে, এই পাশে যদি জিরোর সাথে হিসাব করি তাহলে L N P greater than L N one, কারণ আমরা জানি এল এন ওয়ান সমান শূন্য। তাহলে দুই পাশ থেকে এল এন বাদ দিলে পি গ্রেটার দেন ওয়ান হয়। এখন আমরা পি এর মান ধরে নিয়েছিলাম মূল অঙ্কটি যে ওয়ান প্লাস এক্সের পাওয়ার ওয়ান প্লাস এক্স বসিয়ে দিলাম, one plus x into one minus এক্সের পাওয়ার ওয়ান মাইনাস এক্স, এটা greater than equal to one. তাহলে আমাদের প্রথমে যেটা দেখাতে বলেছিল সেই অংশটি আমাদের এখন প্রমাণ হলো। তাহলে এখন আরও প্রমাণ করো যে এর পাওয়ার বি এ এর ইন্টু বির power B greater than A plus B by two এর পাওয়ার এ প্লাস বি। তো আমরা দ্বিতীয় অংশ কাজ করব, দ্বিতীয় অংশ। এখন এ ইন্টু বি, দেখেন এই অংশ আর এই অংশ, এটা যদি এ আর এ হয় তাহলে বি আর বি, তাহলে এর পাওয়ার এ ইন্টু বির পাওয়ার বি। তো এখন আমরা ধরব ওয়ান প্লাস এক্স সমান এ এবং one plus one minus x equal to B, দুই পাশে যোগ করে one plus x plus one minus x equal to A plus B, কারণ আমাদের এ প্লাস বি বানাতে হবে। তো এখন এই এক্স আর এক্স কেটে যায়, তাহলে থাকে two equal to A plus B, বা এখানে যদি ওয়ান রাখি তাহলে A plus B by two, ওয়ানের পাওয়ার এ প্লাস বি করব এবং এ প্লাস বি তার পাওয়ারও এ প্লাস বি করব। তাহলে আমাদের হয় one equal to A plus B by two এর পাওয়ার এ প্লাস বি। তো এখন ওয়ানের থেকে আমাদের পি বড় ছিল, তো এখন আমাদের দেওয়া প্রমাণ করেছি আগে গত ওয়ান মাইনাস এক্সের power one minus x greater than one. এখন ওয়ান থেকে এটা বড়, আবার ওয়ানের সমান এটা, তাহলে এই টোটালটা এর থেকে বড়, তাহলে ওয়ান প্লাস এক্সের power one plus x one minus এক্সের power one minus x greater than A plus B by two এর পাওয়ার এ প্লাস বি। আমরা যে মান ধরে নিয়েছিলাম যে ওয়ান প্লাস এক্স সমান এ, তাহলে এর পাওয়ার এ ইন্টু বির power B greater than A plus B by two তার পাওয়ার এ প্লাস বি। তাহলে আমাদের যে প্রমাণ করতে বলেছিল সেটা প্রমাণ হলো, অতএব প্রমাণিত।